শুনতে পাচ্ছেন তো? খেলা হবে, একুশ সালের মতো খেলা হবে।
খেলা আবার হবে। দু হাজার ছাব্বিশের খেলাটা আর একটু জোরে মারতে হবে।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের সময় মুখে মুখে ঘুরতে শুরু করেছিল তৃণমূলের খেলা হবে স্লোগান। পাঁচ বছর পর আরও এক বিধানসভা ভোটের সামনে দাঁড়িয়ে এ রাজ্য। ভোটে নির্ঘণ্ট প্রকাশ না হলেও ক্রমশ তপ্ত হচ্ছে বঙ্গ রাজনীতি। আর এই আবহেই শুক্রবার পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে সরস্বতী পুজোর অনুষ্ঠানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখে শোনা গেল সেই স্লোগান।
শুনতে পাচ্ছেন তো? খেলা হবে, একুশ সালের মতো খেলা হবে। একুশে খেলা হয়েছিল নন্দীগ্রামে, আবার হবে, চিন্তা নেই। খেলা তোমরা দেখতে থাকবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
দু হাজার একুশে নন্দীগ্রামে দুই হাই প্রোফাইল প্রতিদ্বন্দ্বীর হাই ভোল্টেজ লড়াই দেখেছিল রাজ্য। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ভোটে লড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। BJP র বঙ্গ দখলের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেলেও নন্দীগ্রামে বাজিমাত করেছিলেন শুভেন্দু অধিকারী। পাঁচ বছর পর সেই নন্দীগ্রামের মাটিতেই শুভেন্দু অধিকারীর মুখে এই স্লোগানকে কটাক্ষ করেছে তৃণমূল।
নন্দীগ্রামের মানুষ খেলেছিল বলেই মমতাদি জিতেছিলেন, কিন্তু তারপর শুভেন্দু অধিকারী লোডশেডিংটা করাতে পেরেছিল। লোডশেডিং না করলে শুভেন্দু অধিকারী আজকে বিধায়কও হতেন না, লিডার অফ অপোজিশনও হতেন না। শুভেন্দু অধিকারী কান খোলা করে জেনে রাখুন, এবার নন্দীগ্রাম লোডশেডিং এর সুযোগ আপনাকে দেবে না। আমরা বরঞ্চ আপনাকে বলবো, নন্দীগ্রামের মাটি থেকে পালাবেন না। ওই নন্দীগ্রামে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে প্রায় ছাব্বিশ হাজার ভোটে পিছিয়ে আছেন। নন্দীগ্রামের বুকেই তৃণমূল আপনাকে হারাবে।
তবে এটাই প্রথম নয়, দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে গরু পাচারে নাম জড়ায় অনুব্রত মণ্ডলের, শিক্ষা দুর্নীতিতে নাম জড়ায় তৃণমূলের মন্ত্রী বিধায়কদের। সেই সময়ও বিরোধী দলনেতার মুখে শোনা গিয়েছিল এই স্লোগান। মাসখানেক পরে ভোটের দামামা, ভোট আসতে ফের সামনে সেই খেলা হবে স্লোগান। কিন্তু ভোট কি সত্যিই খেলার বিষয়? বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda. চাইনিজ হোক বা মোগলাই, ভাজাভুজি থেকে নানা স্বাদের মিষ্টি, গত বারো বছর ধরে এক ছাদের তলায় নানা স্বাদের রসনা তৃপ্তির সেরা ঠিকানা এবিপি আনন্দ খাইবার পাস। এবার যার আসর বসেছে সল্টলেকের এফজি ব্লকে, চলবে প্রজাতন্ত্র দিবস পর্যন্ত। জিভে জলানা রকমারি খাবারের স্বাদ উপভোগ করতে কলকাতা ও সংলগ্ন এলাকার পাশাপাশি এসেছেন মুম্বাইয়ের প্রবাসী বাঙালি দম্পতি।
কুলফি, মিষ্টি এগুলো ট্রাই হয়েছে, এখনো বিরিয়ানি, কাবাবস এসব রয়েছে। তো এক ছাদের তলায় সব কিছু।
এবিপি আনন্দর খাইবার পাশে কলকাতার নামী রেস্তোরাঁর আউটলেটের পাশাপাশি রয়েছে বিভিন্ন জেলার বিখ্যাত খাবারের সব স্টল।
কবি শঙ্খ ঘোষ বলেছিলেন, খাওয়া দাওয়া ব্যাপারটা নিছক শরীরের শুধু নয়, মন আর সংস্কৃতিরও।
চেনা খাবারের পাশাপাশি রয়েছে নানা বিদেশি পদও, যেমন হামাছি মাছ দিয়ে তৈরি জাপানের একটি জনপ্রিয় পদ ফিশ স্টেক।
মেয়ে কেক ভালোবাসে, সে কেকগুলো কিনলো। তারপরে ওর ওর ভালোবাসার একটা হচ্ছে আপনার মোমো, মোমোটা নিল। আর বাকি আমি ঘুরে দেখে এসেছি, নেবো মাছ, তারপরে মিষ্টি, আর একটু এ কেনার আছে, ইচ্ছে আছে, ঘি কেনার ইচ্ছে আছে।
শুক্রবার থেকে শুরু হওয়া খাইবার পাস চলবে সোমবার পর্যন্ত, খোলা থাকছে রাত দশটা পর্যন্ত। সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।